নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। মানুষের অসাবধানতা ও অবহেলার কারণে অনেক রকমই ঘটনা ঘটে থাকে। আর এই ঘটনার কারণে যেমন বড় বিপদ নেমে আসে জীবনে, তেমনি প্রাণহানির ঘটনাও হয়। এরকমই এক ঘটনার লক্ষ্য করা যায় গতকাল আগরতলার খেজুর বাগান এলাকায়। বিজয় দাস নামে এক ব্যক্তি খেজুর বাগান হয়ে আইএলএস হাসপাতালে নিজের এক আত্মীয়ের মৃত্যুর খবর শুনে মৃতদেহ নেওয়ার জন্য নিজের গাড়ি দিয়ে খেজুর বাগান হয়ে আইএলএস এর দিকে যাচ্ছিলেন। তখন ট্রাফিক সিগন্যালের লাল লাইট দেখে নিজের গাড়ি ধীর গতিতে রেখে অপেক্ষা করছিলেন এবং তখনই পেছন দিক থেকে একটি আবর্জনার গাড়ি বিজয় কুমার দাসের গাড়িটিকে ধাক্কা মারে। সৌভাগ্যক্রমে তিনি নিজেকে বাঁচিয়ে নেয়। তিনি থানাতে ফোন করে ঘটনার বিবৃতি করেন এবং আবর্জনার গাড়ির চালককে থানাতে নিয়ে যাওয়া হয়। গাড়ির চালকের অবহেলা ও অসাবধানতার কারণেই এই ঘটনাটি ঘটে বলে জানান বিজয় কুমার। প্রকৃতপক্ষে এই দুর্ঘটনায় ওনার প্রাণহানিরও সম্ভাবনার কথা জানান। প্রত্যেক নাগরিক সচেতনতার সহিত যদি নিজেদের কাজ করেন, বিশেষত যখন গাড়ি চালানো হয় তখন যদি সাবধানতাবশত ট্রাফিক নিয়মগুলি মেনে চলেন, তাহলে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হবে না কোনো ব্যক্তিকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।